Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার, তো আমি এখন চলে এসেছি চাল ধুতে। তো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে 8টা। তো এদিকে চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। তো তার আগে আবার ধোয়া হয়ে গেছিলো এক দুবার। কেউ আবার কিন্তু ভেবো না যে একবারই ধোলো তাতেই চাল দেওয়া হয়ে গেছে। ক্যামেরার সামনে তো আর তিন তিনবার করে ধোবো, তিনবার অতক্ষণ ধরে তো ক্যামেরা ধরে রাখা যায় না। তো তার জন্যে একবারে লাস্টের ধোয়াটাই দেখালাম। তো চাল দেখো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে জলটা গরম করতে দিয়ে ওইদিকে চালটা ধুচ্ছিলাম। তো এখন চালটা ভাতের হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। আর বাইরে এসে দেখছি ঠাকুমা সকাল সকাল দু আটি লাউ শাক নিয়ে বসে গেছে। তো ঠাকুমা এই শাক পাতা এগুলো মানে রান্না বেশ ভালোই করে আর কুটতেও বেশ ভালোই মানে পারে। তো ওইগুলো নিয়ে বসলো। তো তখন ভাবলাম একটু ভিডিওটা তুলে নিই। আর এই দিকে আমার রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছিলো। ভাতটা যেহেতু ইন্ডাকশান ওভেনেই বসানো ছিল তার জন্য কোনো প্রবলেম হয়নি। কিন্তু যে গ্যাসে একটা অন্য কিছু বসাতে যাবো, কিছু একটা তরকারি মানে কেটেছিলাম তো বসানোর জন্যই, তো হট করে দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, মানে ফুল গ্যাস ছিল না ওটা, যেহেতু গাড়ির হাফ গ্যাস ছিল, তো সেটা শেষ হয়ে গেল। তো একটা ভর্তি গ্যাস ছিল বলে তো সেটা লাগিয়ে নিলাম।
তো যে এইমাত্র ঘুম থেকে উঠেছি, আমরা এখন ছাদে যাচ্ছি। ছাদে চলো চলো, হি ইয়া।
না, এটা শুকাবে কাপড়।
হ্যাঁ, এটা বাবা
এরকম আমি উল্টাই দিলাম, আবার শুকিয়ে হবে।
শর্ত যা,
আর তোর দিকে, তোর ওইদিকে সরিয়ে নোংরা।
চলো।
ও বালতিটা নে।
তো কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এখন চলে এসেছিলাম তারপরে রান্নাঘরে। তো গ্যাসটা লাগিয়ে দিয়ে চলে গেছিলাম উপরে, যেহেতু মা ডাকছিল। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, যেহেতু করব হচ্ছে তোমার ডাঁটার তরকারি। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে কেটেছি তোমার ওই ডাঁটা, লাল ডাঁটাগুলো, মানে এখানে আমাদের কাটোয়ার ডাঁটা বলে। তো এই কাটোয়ার ডাঁটা, আলু, আর আজকে বেগুন টেগুন কিছু ছিল না। আর কাঁঠালের বীজটাও পাইনি জানো, নাহলে কাঁঠালের বীজটা যদি পেতাম না তো খেতে আরও সুন্দর লাগতো। তো কী করবো, তার জন্য শুধু ওই নুন দিয়ে হলুদ দিয়ে নাড়িয়েই ওই কোনো রকম মানে রান্নাটা সেরেছি।
তোজো পায়ে আলতা পরেছে। কি পরেছে সোনা?
আলতা।
আলতা।
মাও পরেছে, ও পরেছি।
মাও পরেছে, তুমিও পরেছো।
হ্যাঁ।
বাবা দেখো, এই এখন তো মুখ ধুইছো? হ্যাঁ, দাঁত মেজেছো?
হ্যাঁ। হুম।
বাবা ঠিক, দাও ওকে এখন যাই খাওয়াবো।
দাঁতি।
তো তোজোকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে আবার। এই যে মাছ ভাজা বসিয়েছি, তো মাছগুলো কি ফুটছে দেখো। আর এইদিকে তোমার ওই ঘ্যাটকোল পাতা বসিয়েছি, তো ওই পাতাটা বাটা করব, তার জন্য রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে। তো কে কে বাটা খাও জানিও। আর এইদিকে মাছের মশলাটা হচ্ছে।
রান্নাবান্না সব কমপ্লিট। এই দেখো তাকের অবস্থা আর গ্যাসের অবস্থা খুব খারাপ। তো এটা এখন সব পুরো পরিষ্কার করব, আর এই যে এই বাসনগুলো ধোবো। তো দেখিয়ে দিলাম রান্না টান্না সব হয়ে গেছে। তো তার আগে ভাবলাম যে ইয়ে করি, ছেলেকে খাইয়ে নিই, না হলে অনেক দেরি হয়ে যাবে। তো এখন বাজে প্রায় হচ্ছে 10:45। তো এখন ছেলেকে আগে খাইয়ে নিই, তারপরে ওগুলো পরিষ্কার করবো, আর ছেলের সাথে সাথে আমিও একবারে খেয়ে নেবো। সকলের খাবারটা কমপ্লিট হয়ে যাবে। আর মাকে এখন ভাত বেড়ে দিয়ে এসেছি, মা এখন খেয়ে দিয়ে যাবে হচ্ছে কেশিয়া পাতা, ওইখানে মিটিং আছে মায়ের, তো সেখানে যাবে। তো তোমাদের দাদাভাই ওঠেনি, কেউ ওঠেনি এখন। তো দেখি এরা কখন ওঠে, তো ততক্ষণ আমি দেখি কাজটা তাড়াতাড়ি সেরে নিই। গ্যাসের তাক ঠাক সব দেখো পরিষ্কার করা হয়ে গেছে, মানে টেবিলটা মুছে নিয়েছি, এই যে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এই যে গ্যাসটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন কি সুন্দর ঝকঝক করছে বলো, মানে জানলাটা পুরো গ্যাসের উপরে পড়েছে, একদম দেখা যাচ্ছে।
এখানে আছে মনে হয়।
দাদা এসছে মনে হয়। ওই দেখ, এই তো শোনা, এই দেখ দাদাকে দেখ, ফোনে দেখা যাচ্ছে, তাকা,
কি করিস ওই? হ্যাঁ, ওই নাকের মধ্যে, নাকের মধ্যে, নাকের মধ্যে, নাকের মধ্যে।
ওই দেখ।
এইদিকে দেখো ওই যে ওই দাদুটা এসছে, ওটা হচ্ছে মানে আমাদের হেলথমের দাদু, তো সপ্তাহে সপ্তাহে পাড়ায় পাড়ায় খোঁজ নিতে আসে। আর এইদিকে যে এই চালটা আর আলুটা ছিল, তো ওইটা হচ্ছে মানে হেলথমের দিদিমণিটাকে দিয়ে দেবো। তো মানে ওনারা রথ বার করে, তো ওই রথের জন্যই মানে এখানে দিতে হয়।
পয়সাটার মধ্যে দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও না।
মা কোথায় গেল? মা কোথায় গেল?
কোথায় কোথাও যায়নি তো।
স্নান পুরো কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র আসলাম স্নান করে। চুলগুলো এখনও ভেজা, শোকায়নি। আজকে মাথাটা ঘষলাম, রোববার তো, এই রোববারে খুব চাপ থাকে সবাই, রোববারে মাথা ঘষা, ভালো করে স্নান করা। গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই শাড়িগুলো মেরে দিয়ে গেছিলো শাশুড়ি, তখন ওই যে দেখালাম মার দিয়েছিল আজকে, তার জন্য এগুলো তুলে নিতে হবে, নাহলে তো সব এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে পড়তেই এমন জোরে পড়বে আর পুরো ইয়ে হয়ে যাবে। দেখো সব নিচে পড়ে গেছে, এগুলো না তুললে হবে না।
উফ, নিচেও পড়েছে সব। তো নিচে জামাগুলো তুলে নিই, পরে আসছি। ছাদে জামা তুলতে তুলতে একটা জিনিস দেখলাম পেয়ারা গাছটায়। দেখো ফোনে হয়তো ছোট লাগবে, কিন্তু ওই দেখো একটা পেয়ারা হয়েছে। পেয়ারাটা কিন্তু বেশ ভালোই বড়, হ্যাঁ। তো দেখে মনে হচ্ছে ছোট। তো যাবো আজকে পেয়ারাটা গিয়ে দেখি পারবো। চলে এসছে পার্সেলটা।
ওই যে দেখো পার্সেলটা চলে এসেছিলো, আর তোমাদের দাদা এখানে আনবক্সিং করছিল। তো মানে ও দেখতে চাইছিলো যে জিনিসটা কী, তো ওকে আগে বলা হয়নি। আর এই সময় ও ঘরেও ছিল। তো আমি ঘুমিয়েছি, তখন 4:30 বাজে, ঠিক সেই সময়টাই ফোন করেছে যে আপনার পার্সেলটা চলে এসেছে, তো কখন বাজে। তো এই বিকেলে প্রথমবার এই পার্সেল নিলাম। আর দেখো পার্সেলটা তো দেখতেই পাচ্ছ কি এসছে। তো এইটা আমার খুব খুব দরকার ছিল আর খুব শখের একটা জিনিস ছিল। তো অবশেষে চলে আসলো প্রায় ১ সপ্তাহ বাদে। তো যাই হোক, আমার তো দেখে বেশ ভালোই লেগেছে আর খুব আনন্দও পেয়েছি আমি, কারণ জিনিসটা আমার খুব পছন্দ ছিল আর খুব দরকার ছিল। তো যাই হোক, এখন থেকে ভিডিও করতে গেলে মানে অনেক সময় রান্নার ভিডিওগুলো করতে গেলে না এক হাতে ওই যে ক্যামেরা ধরে করতে হতো, আর দেখতেই যে আমার কড়াইটা সরে যায়, তো ওটার জন্য খুব অসুবিধা হচ্ছিলো আমার।
আমি এসেছি।
তো আমরা এখন আমাদের ওই সেলফি স্টিকটাতেই ভিডিও করছি, বলো।
হ্যাঁ।
তো দেখলাম ট্রাই করে কেমন, কিন্তু আমি না একটা জিনিস বুঝতে পারছি না, এই যে এই তারটা তো দেখা যাচ্ছে না ওখানে, এই যে এই তারটা কিসের জন্য দিয়েছে, তো এখনো পর্যন্ত সেটা বুঝতে পারছি না। কেউ জানলে একটুখানি বলো প্লিজ। তো এখন এদিকে ডালটা গরম করে নিচ্ছি, যেহেতু ডালটা সেই দুপুরের করা ছিল, তো তাহলে আমি এখন ডালটা গরম করে রাখি, আর তারপরে তোমার করবো হচ্ছে ইয়ে মানে রুটি করবো, আর একটু দেখি ছোলার ডাল করবো, ঘরে অনেক কিছু রয়েছে এখন। দোকানে এসেছিলাম চাউমিন নিতে, আর ওই দিকে দেখো তোজো এসে দেখছি কি ঠাকুমার সাথে কখন খেলছে মাঠে, ওই কোনায় চলে যাচ্ছে। আর এই যে ঠাকুমা বসে এখানে। বাড়ি যাবা না? ওইটাকে নিয়ে আসবা, তা আমি এইগুলো নিয়ে যেতে পারবো না। এ বাবু, ওই এ বাবু, তোজোকে নিয়ে আসবি, চলে আসো ঠাকুমা। অনাহারের দুটো ভিখারি খাওয়ার জন্য বসে আছে। গ্যাস ওই সিটি পড়ছে, এ মা, একটা পড়ছে ছোলার ডাল, ওরকমই হয় না।
বন্ধ করে দিয়েছি, ভয় হচ্ছে। কি কোনো সিটি পড়ে না, ফুসফুস আওয়াজ হচ্ছিল, ব্যাগ দিয়ে যা।
ধরো এগুলো
আমাকে এই অবস্থায় দেখাস না।
আর এই যে কালকে বাড়ি চলে যাবে, কি দুঃখ, আমাদের আনন্দ।
কত হয়েছে বিল?
যাইতে ইচ্ছা না, আমাকে জবরদস্তি পাঠিয়েছে।
বিল কত হয়েছে?
এ বাবা, এই যে 75 টাকা আমার ফোনে ঢুকে এনেছি।
হ্যাঁ, কেন 75 টাকা কেন?
তো হিসাব করো ডিমের দাম কি, ওই দুটো 15 টাকা, আর এইটা হচ্ছে তোমার কত 7 টাকা নিল।
কত? 9 টাকা।
তো পরে ক্যামেরাটা অফ করি এবার।
15 টাকা হয়েছে, জোড়া 14 টাকা দিল।
ঘুমাচ্ছিস আমার রান্নাঘরে, আমি পরে ভয়েস ওভার দিয়ে নেবো। হ্যাঁ,
পায়েলকে ওইদিকে দেখা।
দীপাদিকে দেখাচ্ছ, শুধু পেঁয়াজ কাটাটাই দেখি।
পেঁয়াজ কাটাটা
কোথায় যাচ্ছে? ভাতের হাঁড়ির উপর রেখে দিয়েছে মগ করে।
কি বানাচ্ছিস পায়েল?
চাউমিন
কার্মিন?
চাউমিন বলছে কারণ।
বেশি গলাবি না কিন্তু।
দীপাদির চোখটা দেখাও একবার, ওর চোখের অবস্থাটা দেখো।
এই শোন না, বেশি গলাবি না, গলালে বানা ভালো লাগবে না।
দীপাদিকে দেখো চোখখানা, একটু তাকাও, কি অবস্থা দীপাদির।
কানছি।
একটা ছবি তুলে রাখো।
লঙ্কা পেঁয়াজের আচার এইদিকে হচ্ছে।
লঙ্কা না পেঁয়াজ,
তোদের না এইসব দেখে দেখে না আমার মাথা যায় খারাপ হয়ে যায়।
হ্যাঁ বন্ধ করো। এই চাউমিনের ঝুড়ি নিয়ে বসে। দীপাদিকে যত দেখি তত হাসি পায়। কালকে বউ চলে যাবে বলে আজকে চাউমিন খাওয়াচ্ছে ভালোবেসে।
আর বলতে হবে না।
দেখ না পারিস নাকি।
কি বলে,
অনলাইনে পয়সা লাগবে তো, বিকালে বলতাম।
আর আমার খেয়াল ছিল না, এখন আমি তিনটে দেয়।
না বন্ধ করে দাও।
তো আমাদের চাউমিন কমপ্লিট, তো এখন খেয়ে নেবো চাউমিনটা আমরা। তো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। যে ঠাকুমাকে দেখালামই, ঠাকুমা না মানে রাগ করে বসেছিল, যেহেতু প্রথমত হচ্ছে চাউমিনটা মানে ঠাকুমার মনের মতো হয়নি, পছন্দ হয়নি, আর দ্বিতীয়ত হচ্ছে ঠাকুমা বলছে যে আমার তেল সব শেষ করে দিল। তো অনেক ঝগড়া, অনেক গালাগালি খেয়েছি, চাউমিনও যেরকম খেয়েছি তো গালাগালিও সেরকম খেয়েছি। তো যাই হোক, তারপরে চলে এসেছি হচ্ছে এখানে রুটি বানানোর জন্য। তো মানে আজকে দেখো ভিডিওটা অনেক মানে ভালোভাবে তুলতে পারছি, যেহেতু আমার ট্রাইপডটার জন্য। তো যাই হোক, আমি রুটিগুলো পুরো কমপ্লিট করে নিই, তো তোমরা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না।
তো বিছনা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো আমরা। তো গুড নাইট বলে দাও।
আর দাঁড়িয়ে যাইতে একটু খাইবো না।
হ্যাঁ, একটু গুড নাইট বলে দাও।
দুমা bye you.
ঠিক আছে, good night, bye, see you. তো কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।